আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমার একটি স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। বাসা থেকে তাড়াহুড়া করে রওনা দিলাম, কারণ আমাকে যেতে হবে উত্তর ৮ নম্বর সেক্টরে। সেখানেই বাইকটি নেওয়ার জন্য যাচ্ছি। পথে কোনো গাড়ি ঘোড়া কিছুই পাচ্ছি না, তাই হেঁটে হেঁটে যাওয়া শুরু করলাম। প্রতিটা ছেলেরই স্বপ্ন থাকে ছোটোবেলায় যে বড় হয়ে বাইক কিনবে, কিন্তু বিভিন্ন রকমের পরিস্থিতির শিকার হওয়ার কারণে অনেকেই বাইক নিতে পারে না বা স্বপ্নটি পূরণ হয় না। তাই পরিস্থিতি সামাল দিয়ে নিজে আউটসোর্সিং করে বেশ কিছু টাকা জমানো ছিল, তাই সেটা দিয়ে আমার এই স্বপ্নটি পূরণ করতে যাচ্ছি। প্রথমেই আমরা ব্যাংকে যাচ্ছি, আর ব্যাংকে থেকে আমাদের সম্পূর্ণ টাকা পয়সার লেনদেন ক্লিয়ার করছি। আর এখন আমাকে বাইকটি বুঝিয়ে দিচ্ছে যার কাছ থেকে বাইকটি নিয়েছি। ভাইটি আসলে বড় হৃদয়বান ব্যক্তি, এই ভাইয়ের শখের বাইকটি ছিল, তাই বিদায় বেলায় সে কিছু ছবি তুলে নিচ্ছে। বাইক নেওয়ার সম্পূর্ণ প্রসেসিং শেষ হওয়ার পরে আমরা রওনা দিলাম আমার মামার বাসায়। আমার মামা ড্রাইভ করছে, আমি অনেকক্ষণ ড্রাইভ করলাম, তাই তাকে দিলাম ড্রাইভ করার জন্য। সেও মোটামুটি ভালোই ড্রাইভ করতে পারে। নতুন নতুন বাইক রাইড করা ও বাইকে চড়া খুবই একটা আনন্দের বিষয়। আর সেই বাইকটি যদি হয় নিজের বাইক, তাহলে তো আর কোনো কথাই নাই। তাই আমরা গ্রামের আঁকাবাঁকা রাস্তার মধ্যে দিয়ে আমরা মামার বাসায় যাচ্ছি। পরিবেশটা খুব ভালো লাগছে, কিন্তু মাঝখানের রাস্তাগুলো তেমন একটা ভালো নাই, তাই আমরা একটু বিপদে পড়ে গিয়েছিলাম। তো পরবর্তী সমস্যা হচ্ছিল না। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন শেষ বিকালে আমরা বাইকটি ওয়াশ করতে নিয়ে যাচ্ছি। ভাবছি বাইকটি ওয়াশ না করালে কেমন দেখায়, তাই ওয়াশ করার জন্য আমরা রওনা দিলাম। এই হলো ওয়াশ করার আগের অবস্থা, এখন দেখবেন ওয়াশ করার পরের অবস্থা। ওয়াশ করার আগে বাইকটি দেখতে তেমন একটা ভালো লাগছিল না, এটাই স্বাভাবিক, কিন্তু আমি বাইকটি দেখে শুনেই কিনেছিলাম। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন বাইকটি কেমন হয়েছে এবং বাইকটির প্রাইস সম্পর্কেও জানতে পারেন, কিন্তু আমি প্রাইসটা এখনও বলছি না।
তাই আপনাদেরকে এই ভিডিওতে কিছু ইনফরমেশন দিতে যাচ্ছি। অবশ্যই আপনারা কখনো হাল ছাড়বেন না, আপনার কাজকে ভালোবাসুন এবং আপনার কর্মস্থানকে ভালোবাসুন, অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই কথাটা মনে রাখবেন, পরিশ্রমের ঘাম কখনো বেইমানি করে না। যদিও আমি অনেক কথা বলে ফেলেছি, তো আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। খোদা হাফিজ।